হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু থাকছে ঈদ স্পেশাল কিছু বিশেষ বিশেষ বাটিকের ড্রেস এবং সেই সাথে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু বেডশিটও থাকছে, যেগুলো কিনা খুব কোয়ালিটি সম্পন্ন হবে। তো আশা করছি আজকের ভিডিওটি আমার আপুদের এবং আন্টিদের অনেক বেশি ভালো লাগবে। প্রথমে দেখিয়ে দিচ্ছি আজকে বাটিকের কি কি প্রোডাক্ট দেখাবো। তো আজকে চুনরি বাটিক, সেই সাথে হচ্ছে কিছু স্পেশাল বাটিক থাকবে। তো এখানে যে বাটিকগুলো দেখছেন এটার সাথে কিন্তু টোটাল চারটা কালার আছে। তো চারটা কালার আমি এখন একসাথে শেয়ার করছি। ফার্স্টে আমি বলে নিচ্ছি যে যে কাপড়ের কোয়ালিটি এবং যে বাটিকগুলো আজকে আমি দেখাবো খুবই রেয়ার, হয়তোবা কিছু জায়গায় আপনারা পাবেন, তবে সব জায়গায় অ্যাভেলেবল পাবেন না। কাপড়ের গ্লেজটা আপনারা জাস্ট দেখবেন, শুধুমাত্র কাপড়ের গ্লেজটা দেখবেন আর কিছু না। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে কাপড়টা কতটা গ্লেজি। ফুল কটনের মধ্যে পাবেন, একদম ফুল কটন, একদম কিন্তু ফুল কটন। পায়জামা থেকে জামা থেকে সেই সাথে ওড়না পর্যন্ত সব কিছু কিন্তু থাকছে কটনের মধ্যে। তো এটা থাকছে ড্রেসটা, ড্রেসের front part back part same থাকবে, ঝুল থাকবে ছেচল্লিশ ইঞ্চি। এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন কিন্তু কোটা ওড়না পাচ্ছেন, তবে এটা কিন্তু কিছুই দেখা যাবে না, আমি ধরে দেখিয়ে দিলাম। আর কাপড়ের গ্লেজের কথা আমি বারবার বলবো যে আপনারা জাস্ট কাপড়ের গ্লেজটা দেখবেন, হাতে পাওয়ার পর অবশ্যই অবশ্যই কিন্তু বুঝতে পারবেন যে আপনারা কি দামে কি জিনিস পাচ্ছেন। এত সুন্দর কাপড় যেটা আসলে বলার ভাষা রাখে না। তো দেখেন এত সুন্দর কিন্তু গ্লেজ দিচ্ছে, সেই সাথে কিন্তু কাপড়টা ফুল কিন্তু কটনের পেয়ে যাচ্ছেন। এই গরমে এই কটনের ড্রেসগুলো পরে কি যে আরাম পাওয়া যায়। তো এটা হচ্ছে আপনার হাতার অংশটা, হাতার কাপড়টা দেখেন মাশাআল্লাহ, স্লিভসের অংশটা এতটাই সুন্দর। এখন আমি আপনাদেরকে পায়জামার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমটা আমি পুরোটাই খুলে দেখিয়ে দিব, বাদ বাকি যখন দেখাবো পুরোটা খুলে দেখাবো না, অল্প অল্প করে দেখাবো। তো দেখেন পুরোটাই কিন্তু এভাবে এভাবে কিন্তু একদম সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার করা আছে, দেখতে পাচ্ছেন বাটিকের প্রিন্ট করা আছে একদম। আর যেটা আপনার একদম পায়ের অংশে পড়বে একদম এইভাবে কিন্তু ফুলগুলো চলে গিয়েছে। তো এটা চলে গেল ফুল আড়াই গজের একটা হচ্ছে পায়জামার কাপড়। পুরো কাপড়টাই কিন্তু গ্লেজি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। শাইনটা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই যে কাপড়টার কোয়ালিটি কতটা মানসম্মত। তো এটা হচ্ছে ফার্স্টেই চলে গেল যে একটা সুন্দর অরেঞ্জ কালার। এরপরে আমি বাদবাকি কালারগুলো দেখিয়ে দামটা বলে দিব। এখন আমি খুব সুন্দর একটা সি গ্রিন কালার দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা সি গ্রিন কালারের মধ্যে আছে। আজকে আমি ওড়নার সামনে দিয়ে ঝুলিয়ে নিয়েছি, যার কারণে মনে হচ্ছে একদম পেটের এই জায়গায় থেকে একদম ফুলে আছে, মানে কাপড়টা ধরতে কিন্তু মনে হচ্ছে যে আমার একদম শরীরের অংশ ফুলে আছে। তো দেখেন খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে আছে। এটা কিন্তু front part back part same একই ডিজাইন হবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ কাপড়গুলো এতটা কোয়ালিটি সম্পন্ন, এতটা সুন্দর মাশাআল্লাহ। আর এইটা হচ্ছে স্লিভসের অংশটা, দেখেন স্লিভসটাও কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর হবে, চারটা কালার আছে, চারটাই দেখার মতো।
এখন আমি প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা দেখেন পুরোটাই কিন্তু এভাবে ছিটানো আছে, বাটিকের প্রিন্ট করা আছে। আর সেই সাথে লোয়ার পার্টটা যেটা একদম নিচের অংশে থাকবে সেখানে কিন্তু এভাবে একদম লম্বা করে ডিজাইনটা চলে যাচ্ছে। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা। যার পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে অথবা এই নাম্বারে সরাসরি ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু হোম ডেলিভারিতে দেওয়া হবে। অনেক কাপড় অনেক সময় বুঝতে পারেন না। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কালার খুব সুন্দর হবে। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা বাইরেও পরে যেতে পারবেন, বাসায়ও পরে পরতে পারবেন। আমি যেটা করি, যে কোনো ড্রেস বানানোর পরে যেটা হয় যে প্রথমে কয়েকবার বাইরে পরে যায়, তারপরে কিন্তু বাসায় পরতে এই ড্রেসটা দেখিয়ে তারপরে আমি ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছি। তো এটা হচ্ছে ড্রেসটা চলে গেল। আর এই যে সেম একই রকম কিন্তু ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না এর সাথে পেয়ে যাচ্ছেন, একদম নামাজি ওড়না, অনেক বড়। ওড়নাগুলো দেখে বুঝতেই পারছেন যে ওড়নার লেন্থ কত বড় আছে। আর এখন আমি স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের স্লিভসটা। স্লিভসটা কিন্তু আপনারা ফুল একদম বানাতে পারবেন, একদম ফুল হাতা বানিয়ে ফেলতে পারবেন। আমি ধরে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার, মানে কালার কম্বিনেশনগুলো এত চমৎকার। আর এইটা হচ্ছে পায়জামার অংশটা। পায়জামার অংশটাও কিন্তু খুবই সুন্দর, একদম ফুল আড়াই গজের কাপড়ের প্যান্টের কাপড় দেওয়া আছে। তো ফুল ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। মাত্র এক হাজার টাকায় আপনারা এত সুন্দর সুন্দর বাটিকের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, ভাবাই যায় না। এতটুকু আমি আমার আপুদের আন্টিদের বলতে পারবো যে এই ড্রেসগুলো হাতে পাওয়ার পরে আপনারা বলবেন যে এই দাম হিসেবে কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো। এখন খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে ড্রেস দেখাবো, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। এই অরেঞ্জ কালারটা কিন্তু আরও সুন্দর, মানে চারটা কালার চারটাই সুন্দর। আমি নিজেই সিলেক্ট করতে পারছিলাম না যে আমার কোনটা বেশি ভালো লাগছে। চারটা কালারই কিন্তু দেখার মতো। Front part back part same একই রকম হবে, বানিয়ে পরলে এগুলো কতটা সুন্দর লাগবে দেখে বুঝতে পারছেন। এরপরে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ গায়ে ধরেই যেন একটা সুন্দর লাগছে দেখতে। তো এটা হচ্ছে ওড়নাটা, একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যে প্রোডাক্টটা আপনার পছন্দ হবে তার একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, অথবা সরাসরি এই নাম্বারে কিন্তু ফোন দিয়েও অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। এখন হচ্ছে প্যান্টের কাপড় দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর একটা স্লিভস, সেম কিন্তু একই ডিজাইন। তো এটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এই ডিজাইনের চারটা ড্রেস দেখিয়েছি, চারটায় কিন্তু পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। এই ডিজাইনের আজকে আমি টোটাল চারটা কালার দেখালাম। এখন আমি পরবর্তী যে ড্রেসগুলো সেগুলো দেখাবো। এখন আমি দেখাবো বাটিকের চুনরি, সেই সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা যে ড্রেসগুলো, বলতে পারেন এগুলো কিন্তু এবার ঈদের মেইন ড্রেস হিসেবে অনেকেই কিন্তু নিচ্ছে। মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর। আর এইটার সবচাইতে বিশেষত্ব হচ্ছে front part back part same কিন্তু কাজ করা হবে।
হয় না যে কাজ করা ড্রেসগুলো একদম ফ্রন্ট পার্ট হয়, ব্যাক পার্ট হয় না, তবে এটার কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একসাথেই কিন্তু কাজ করা, খুবই সুন্দর। তো এটা কিন্তু সিকোয়েন্সটা জিরো সিকোয়েন্স এবং এমনভাবে পিটানো, এটা কিন্তু আপনারা একদম হাতে লাগবে না, কোনো কিছুই হবে না, খুব সুন্দর করে কিন্তু পিটানো আছে। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা লাল খয়েরির মধ্যে পাচ্ছেন, একদম ক্যাটক্যাটা লাল না, একটা লাল খয়েরি থাকে না যেটা খুব সুন্দর একটা লাল কালার, সেই রেড কালারের মধ্যে পাচ্ছেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা লালের মধ্যে আছে কিন্তু। আর ওড়নাটা কিন্তু অনেক বড় হবে। ওড়নাটা আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, ওড়নার লেন্থ কিন্তু অনেক দেয়া আছে। এখন আমি এটার যে হাতার অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি। স্লিভসের অংশটা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম ফুল স্লিভসের মতো করে কাপড় দেয়া আছে। এখন এটার প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ফুল কিন্তু কটন। এটা কিন্তু খুব সফট একটা কটনের মধ্যে আছে, এটা একদম ফুল একটা কটনের মধ্যে পাবেন। আর প্যান্টের কাপড়টা দেখতেই পাচ্ছেন যে ফুল আড়াই গজ দেয়া আছে, তো খুবই সুন্দর। ইছান কিন্তু এখানে উকি ঝুঁকি মারছে ঢোকার জন্য, তো আমি ওকে মাঝে বলেছি যে তুমি একদম আসবে না। তো এটা হচ্ছে ড্রেসটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা রেডের মধ্যে। এরপরে আমি খুব সুন্দর একটা পেঁয়াজ কালার দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এইটারও কিন্তু চারটা কালার, চারটাই দেখার মতো। তো front part back part same একই হবে, চুনরি প্রিন্ট করা, সেই সাথে কিন্তু সিকোয়েন্স করা, একদম অল ওভার সুতা দিয়ে কাজ করা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, ফুল কটনের মধ্যে পাবেন, এত কমফোর্টেবল হবে এবং কোয়ালিটি এতটাই ভালো হবে মাশাআল্লাহ। তো এটা কিন্তু খুব সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে আছে। আসলে এই কালারটা দেখতেই কিন্তু খুব ভালো লাগে। তো দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটোই কিন্তু সেম হবে, একদম সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন ওড়নাটাও কতটা চমৎকার। তো এটা খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এখন এটার যে স্লিভসের অংশটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভসটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা স্লিভস। এখন আমি পায়জামার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পায়জামার কাপড়। তো এই ড্রেসটা যার পছন্দ হচ্ছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার confirm করে ফেলবেন। এখন যে চুনরি ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই চুনরি বাটিকের এই সুন্দর সিকোয়েন্স কাজ করা ড্রেসগুলো পাচ্ছেন। এত সুন্দর কাজ করা, এত সুন্দর সিকোয়েন্সের কাজ করা ড্রেসগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, এটা ভাবাই যায় না। তো দেখেন এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা রানী গোলাপি যেটাকে আমরা বলি, খুবই চমৎকার। অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতা দিয়ে কাজ করা। এটা পায়জামার কাপড়, এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। এখন আমি হাতার অংশটা দেখানোর পরে ওড়নাটা দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটাও দেখেন খুবই সুন্দর। তো এই ড্রেসটাও কিন্তু চলে যাচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। চুনরি বাটিকের এই কাজ করা ড্রেসগুলো পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এখন আরও একটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এই কালারটাও কিন্তু খুবই নাইস, এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটাই হবে। এটার কিন্তু front part back part same একইভাবে দেখতে পাচ্ছেন সিকোয়েন্স করে সুতা দিয়ে কাজ করা আছে। এই ড্রেসগুলো বানিয়ে পরলে কি যে সুন্দর লাগে, অসম্ভব রকমের সুন্দর লাগে। তো এটা হচ্ছে ড্রেসটা আর এটা চলে যাচ্ছে ওড়নাটা।
মাশাআল্লাহ, ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আর এই ফুল ড্রেসটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পায়জামার কাপড়, এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। তো এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এখন আমি কিছু বেডশিট দেখাবো। তো ফার্স্টেই হচ্ছে খুব সুন্দর একটা কালারের বেডশিট দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এই বেডশিটের কালারটা কি সুন্দর। আজকে আমার ভয়েস দিতে গিয়ে বারবার গলা বসে যাচ্ছে, একদমই ভয়েস দিতে পারছিলাম না, খুব সমস্যা হচ্ছিল। তো আশা করছি বুঝতে পারবেন। তো এটা খুব সুন্দর একটা লাল খয়েরি কালারের মধ্যে আছে। এই বেডশিটের কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও বলতে পারি। আর খুব সুন্দর করে কিন্তু দাগ দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে দাগ দাগ দেওয়া আছে। আর এটা হচ্ছে পুরোটা বেডশিটের যে ওভারলুকটা, সেটা একদম কিং সাইজের বেডশিট পাচ্ছেন। সে সাথে কিন্তু দুটো পিলো কাভার পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখাই যে কি সুন্দরভাবে টানা টানা করা, দেখতেই ভালো লাগছে কিন্তু। তো এই বেডশিটটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর এই বেডশিটটার প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। অনেক আপুরাই কিন্তু আমাকে বলেন যে আপু আপনার বেডে বেডশিট বিছিয়ে খুবই সুন্দর লাগে, কি মাপের? আসলে এক্স্যাক্ট যে মাপটা হয় বেডের, আমি কিন্তু সেই মাপেই বেডটা বানিয়ে রেখেছি, হয়তোবা আপনাদের দেখতে বেশি ভালো লাগে। তো দেখেন এইটা খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে, এটাকে আসলে পেস্ট কালার বলতে পারি আমরা। খুবই সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে। আর দেখতেই পাচ্ছেন ফ্লাওয়ারটা একদম থ্রি ডি প্রিন্টের মতো, মনে হচ্ছে একদম জীবন্ত, খুবই চমৎকার। সাথে কিন্তু দুটো আপনারা পিলো কাভার পাচ্ছেন, এর সাথে হচ্ছে আপনারা একটা কিং সাইজের বেডশিট পাচ্ছেন। খুবই চমৎকার, কালার কম্বিনেশনটা একদম দেখার মতো। তো এটা যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা এই নাম্বারে সরাসরি ফোনও দিতে পারেন। আর এই বেডশিটটার প্রাইস চলে যাচ্ছে মাত্র এগারোশো টাকা। এটার আরও একটা কালার আমি দেখাবো। এটা খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে। এটা কিন্তু সেম ডিজাইন, শুধুমাত্র কিন্তু কালার আলাদা হবে। খুবই চমৎকার, খুবই চমৎকার। বেডশিটগুলো কিন্তু ফুল কটনের মধ্যে হবে। প্রতিটা বেডশিট ফুল কটনের মধ্যে আছে, কোনো মিক্স কটন না, ফুল কটনের মধ্যে আছে। তো এটা হচ্ছে বেডশিটটা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এর সাথে কিন্তু আপনারা দুটো পিলো কাভার এবং সেই সাথে একটা কিং সাইজের বেডশিট পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, কি সুন্দর একটা বেডশিট। তো এই বেডশিটটার প্রাইসও থেকে যাচ্ছে মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকায় এই বেডশিটটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, আমার তো বারবার আপনাদেরকে দেখাতে ইচ্ছে করছে। তো এরপরে হচ্ছে আমি খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে দেখাবো। তবে এটা কিন্তু কেমন লাল, এই যে সিঁদুর লাল যেটা আমরা বলি, এক্স্যাক্ট কিন্তু ওই কালারটা হবে। যেহেতু আমি সামনাসামনি দেখছি এজন্য বলছি যে এটা কিন্তু একদম সিঁদুর লাল, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন যেমন ক্যামেরায় ওমনটাই হবে। দুটো পিলো কাভার পেয়ে যাচ্ছেন, সেই সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা কিং সাইজের বেডশিট। খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা যেমন সুন্দর, কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ চমৎকার, একদম দেখার মতো কালার। তো এটা যার পছন্দ হচ্ছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস থেকে যাচ্ছে মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকায় কিন্তু এই বেডশিটটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এরপরে হচ্ছে সবার কাঙ্ক্ষিত ইয়েলো কালার। ইয়েলো কালারের জন্য আপুরা একদম কিন্তু পাগল হয়ে গিয়েছেন। তো ইয়েলো কালারের বেডশিট এটা দেখাচ্ছি। এই ফুলটা দেখে আপনাদের কি মনে হচ্ছে আমি জানি না, তবে আমার মনে হচ্ছে আমি হাত দিয়ে ছুঁতে পারবো। যখন ভিডিও করছিলাম মনে হচ্ছিল আমি হাত দিয়ে ফুল দুটো তুলে ফেলতে পারবো, এতটাই সুন্দরভাবে থ্রি ডি প্রিন্টের মতো করে করা আছে, অসম্ভব লেভেলের সুন্দর। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা দেখতে পাচ্ছেন যে ফুল কটনের একটা বেডশিট পেয়ে যাচ্ছেন, দুটো পিলো কাভার থাকছে, সেই সাথে কিন্তু কিং সাইজের একটা বেডশিট পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র এগারোশো টাকা। যার পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে, অথবা আপনারা কিন্তু সরাসরি নাম্বারে ফোন দিতে পারেন। এখন হচ্ছে আমি লাস্ট ওয়ান একটা দেখাচ্ছি, খুবই চমৎকার একটা পার্পেল কালারের মধ্যে আছে, অসম্ভব রকমের সুন্দর, দেখতেই পাচ্ছেন। আজকের প্রত্যেকটা বেডশিট কিন্তু একদম নজর কাড়া, অসম্ভব রকমের সুন্দর। তো এটা খুব সুন্দর একটা পার্পলের মধ্যে পাচ্ছেন। এটার ফুলগুলোও কিন্তু দেখে মনে হচ্ছে একদম টুপ করে একটা ফুলের পাপড়ি ছিঁড়ে নেওয়া যাবে। তো এর সাথে কিন্তু দুটো পিলো কাভার পাচ্ছেন, সেই সাথে হচ্ছে একটা কিং সাইজের বেডশিট পেয়ে যাচ্ছেন, অসম্ভব রকমের সুন্দর, দেখতেই কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে। আর এই বেডশিটটার প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। তো এপাশ ওপাশ দুটোই দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কি পরিমাণে ঝুল দেওয়া আছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।